তো কেমন আছেন বন্ধুরা? বিকেলের নাস্তার জন্য একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে পালং নিয়ে নেব,
ছোটটা নাকি?
ছোট ছোট পিস করে মিক্সির মধ্যে দিয়ে দেব, ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এখন একটি বাটি নিয়ে নেব, তার মধ্যে সামান্য জল দিয়ে দেব, সামান্য নুন, অল্প করে সাদা তেল। এখন আটা দিয়ে দেব। আমরা এখানে অল্প করেই আটা ব্যবহার করছি। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করা পালংগুলোকে দিয়ে দেব। এখন ভালো করে মিক্স করে নেব কিছু সময়ের জন্য। তো মিক্স করা হয়ে গেলে ছোট ছোট করে ছিঁড়ে বলের মতন গোল করে নেব। বলের মতন গোল করা হয়ে গেলে এখন বেলনির সাহায্যে বেলে নেব। তো বেশি পাতলা করব না, মিডিয়ামভাবে বেলে নেব। তো বেলা কমপ্লিট হয়ে গেলে এখন কড়াই নিয়ে নেব। এখন কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে এখন পুরিগুলোকে দিয়ে দেব। তো এক এক করে পুরিটি দিয়ে দেব তেলের মধ্যে। আমরা আগুনটি মিডিয়াম ফ্লেমে রেখে দেব, নয়তো তেলটি বেশি গরম হয়ে গেলে পুরিটি পুড়ে যাবে। তো কিছু সময় পুরিগুলো এভাবেই ভেজে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনারাও চাইলে একবার এভাবে বানিয়ে নিতে পারেন। হেলদি এবং শরীরের জন্য অনেক উপকারী। আপনাদের বাচ্চাদের জন্য একবার এভাবে বানিয়ে নিন। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।